গতকাল আগরতলায় রাজধানী এক্সপ্রেস আসার পর চেকিংয়ের সময় 270 বোতল অ্যাসকফ সিরাপ উদ্ধার করে, যার বাজার মূল্য 1,00,035 টাকা বলে জানান আগরতলা জিআরপি থানার পুলিশ। পাশাপাশি গতকাল সন্ধ্যায় এক মেয়েকে আটক করে বিএফবি থানার পুলিশ তার কাছ থেকে 21 কেজি 490 গ্রাম নটি প্যাকেটের শুকনো গাঁজা উদ্ধার করে। সে এইগুলি ট্রলি ব্যাগে করে দিল্লির উদ্দেশ্যে নিয়ে যেতে চেয়েছিল। এই মেয়েটির বিরুদ্ধে একটি NDPS ধারায় মামলা নেওয়া হয়। আজ তাকে কোর্টে তোলা হবে বলে জানান আগরতলা জিআরপি থানার OC Tapas Das. Bureau report, The Social Bangla.
কালকে আমাদের আগরতলা রেল স্টেশনে দুটা জয়েন্ট অপারেশন হয়েছে। প্রথম যে জয়েন্ট অপারেশন হয়েছে, এটাতে অ্যাকচুয়ালি যে রাজধানী এক্সপ্রেস আমাদের আগরতলা রেল স্টেশনে আসার পর আমরা যে চেকিং করি, এখানে যদিও লিড করে আরপিএফ, আগরতলা আরপিএফ, তো এখানে আমরা 270 বোতল এসকফ উদ্ধার করতে সক্ষম হয়েছি, যেগুলি মানে দুটা বস্তার মধ্যে রাখা ছিল প্ল্যাটফর্ম নাম্বার 3-এ। তো গতকালকেই আমাদের আগরতলা জিআরপি থানাতে এটা একটা এন্ট্রি হয় এবং আমরা ইনকোয়ারি স্টার্ট করি যে এটার ওনার বা এটার ডেস্টিনেশন কোথায়। এবং আমরা যাদের এসকফ নিয়ে মানে অন্যান্য কেসে গ্রেপ্তার করা হয়, তো তাদের কাছ থেকে যে আমরা জানি বা ইন্টারোগেশনে যা আসে যে এই মানে বোতলগুলার এক একটার মূল্য, যা মানে ডেস্টিনেশন মূল্য, যেখানে এগুলি মানে বিক্রি করা হয় প্রায় 500 টাকার মতো। তো এরকম যদি ধরা হয়, তাহলে এই এসকফ বোতলগুলির মূল্য আনুমানিক 1,35,000-এর মতো দাঁড়ায়। সেম গতকাল সন্ধ্যার দিকে আমরা একজন মেয়ে ড্রাগ পেডলারকে আমরা গ্রেপ্তার করি এবং ওনার কাছ থেকে মোট 21 কেজি 490 গ্রাম গাঁজা পাওয়া যায় একটি ট্রলি ব্যাগের মধ্যে। তো আমরা গতকালকের রাত্রেই ওনার এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা NDPS ধারায় মামলা নেওয়া হয়েছে এবং ওনাকে ইন্টারোগেশন চলছে। তো ইন্টারোগেশনে কিছু নামও বেরিয়ে আসছে। তো আমরা এটা যে local PS plus আমাদের যে সিস্টার এজেন্সি আছে তাদের সঙ্গে আমরা শেয়ার করেছি এবং এর ভেরিফিকেশন করছি এবং আমরা দেখছি যে এগুলি সোর্স মানে কোনখান থেকে উনি এনেছেন এবং কোনখানে এগুলি নিয়ে যাবেন, এগুলি আমরা দেখছি। তো যারা এটার সঙ্গে যুক্ত থাকবেন আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। আর উনি প্রিলিমিনারি জিজ্ঞাসায় বলছেন যে এগুলি উনি দিল্লিতে নিয়ে যাবেন এবং ওইখানে ওইগুলার মূল্য নাকি অনেক বেশি, প্রায় 1 কেজি এখানে নিয়ে যেতে পারলে প্রায় 35,000 টাকার মতো বিক্রি হয়, এরকম তাদের যা জিজ্ঞাসাবাদ। তো যদি আমরা এরকম 1 কেজি 35,000 ধরি, তাহলে 21 কেজি 490 গ্রামের দাম আনুমানিক 7,50,000 টাকার মতো দাঁড়ায়। তো আমরা দেখছি, আমরা আজকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করব এবং পুলিশ রিমান্ডে চাবো এবং আশা করছি ওনার কাছ থেকে আরও তথ্য বেরিয়ে আসবে এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।